আমার খবর।
পাকা রাস্তার দাবিতেই পঞ্চায়েতে তালা ঝোলালো গ্রামবাসীরা। 15-20 বছর পেরিয়ে গেলেও মেলেনি পাকা রাস্তা। বারবার অনুরোধ করার পরেও মিলছে কেবল আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। দিন যায়, বছর যায়, সাধারণ গ্রামবাসীর দুর্দশার শেষ নাই। গ্রীষ্মের সময় সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারলে অল্প বৃষ্টিতে রাস্তার অবস্থা নাজেহাল। আর এরপরে নাজেহালের শিকার হতে হয় গ্রামবাসীদের। এই রাস্তা পাকা করার দাবিতে বারবার অনুরোধ জানানো হয় পঞ্চায়েতে, কিন্তু আশ্বাস আর আশ্বাস। আশ্বাস মিললেও মেলেনি 15 বছরে পাকা রাস্তা। এবার সেই পাকা রাস্তা করার দাবিতে কসবা গ্রাম পঞ্চায়েতের তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। কেবল তালা ঝুলিয়ে ক্ষান্ত থাকেনি তারা, বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
আজকে 20 বছর, 21 বছর হতে চললো স্যার।
আমাদের এই সমস্যা মোটামুটি 15-20 বছর আগে থেকে। আমরা আগে পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতের রাস্তার সমস্যা নিয়ে আমরা জানিয়েছি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম, আগে পঞ্চায়েতের সব কিছু দিয়েছিলাম। যারা আমাদের গ্রামে যারা দায়িত্ব আছে, যারা প্রধান আছেন, মেম্বার আছেন, তারপরে ধরুন আবার আমাদের যারা বুথ কমিটি আছেন তাদেরকে বলেছি, তারা খালি আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হবে করে আজ 15 বছর ধরে আমাকে টুপি উঠে রেখে দিয়েছেন। আমাদের পঞ্চায়েতে যাদের দায়িত্ব আছে, আকাশ, বিকাশ আর হৃদয় ঘোষ, তারা আমাদের পঞ্চায়েতে কিছু উন্নয়ন করছে না, কোনো লোককে উন্নয়ন করতে দিচ্ছে না। তার জন্য আমাদের যে রাস্তাঘাটটা, আমাদের যে স্কুলে যে ছাত্রছাত্রীরা আছে তারা স্কুলে বেরোতে পারছে না, আমরা হেঁটে মানুষ বেরোতে পারি না ওখান থেকে। তার জন্যই আজকে আমরা পঞ্চায়েত ঘিরেছি যে আমাদেরকে যে এতদিন ধরে টুপি পরিয়ে রাখা হয়েছে কেন, আমাদের রাস্তাটা হবে না কেন? খালি বলছে টাকা নেই, টাকা নেই কেন? গোটা গ্রামে গোটা পঞ্চায়েতের রাস্তাতে কাজ হচ্ছে আর আমাদের পঞ্চায়েতে টাকা নেই। এটা দিদিকে শুধু তাদের জন্য নাকি, আমাদের জন্য না?
পঞ্চায়েতে তালা মেরে দিলেন।
হ্যাঁ, পঞ্চায়েত তালা মেরেছে তার জন্য যে আমাদের রাস্তাঘাট যাক প্রধান দেখে আসুক, নিজের পঞ্চায়েত স্টাফগুলো গিয়ে দেখে আসুক যে সত্যি দামোদরপুর নামপাড়া রাস্তাঘাট ভালো আছে কি না। যদি ভালো থাকে আমাদেরকে আর রাস্তা দিতে হবে না, আর যদি ভালো না থাকে তাহলে আমাদেরকে এই মুহূর্তে থেকে রাস্তা করে দেবে। কারণ এই যে এতগুলো ছাত্র ছাত্রীরা আমাদের ছেলেমেয়েগুলো এসছেন, তারা স্কুল থেকে তো বেরোতে পারছে না ঘর থেকে। আর এই যে আমরা কিছুক্ষণ আগে আমার দিদিরা বললে যে আজকে একটা লোকের অসুবিধা হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, এখানে একটা গান আছে, বলেছে না, আগে শ্মশান ঘাটে হেলে দুলে যায়, আমরা জীবিত অবস্থায় হেলে দুলে যাই, খাটকে নিয়ে আমরা দামোদরপুরে নিয়ে এসে তবে আমরা অ্যাম্বুলেন্স চাপা, তারপরে সিএনকে পৌঁছাতে হয়।
রাস্তার জন্য অসুবিধা হচ্ছে 10-15 বছর থেকে। ছেলে মেয়েগুলো স্কুল যাওয়া আসা খুব কষ্ট হচ্ছে, যেতে পারছে না। তারপরে গর্ভবতী গুলো আছে ঘরে ঘরে, ওরা নিয়ে যাওয়া খুব কষ্ট হচ্ছে।
যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধান কিছু বলতে চাননি। যদিও এই বিষয়ে বীরভূম জেলা সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ জানান, বীরভূম জেলায় কোনো রাস্তা সেইভাবে কাঁচা নেই, আর বিক্ষোভ বা তালাবন্ধ করে পঞ্চায়েত রাখা ঠিক হয়নি গ্রামবাসীদের। গ্রামবাসীরা লিখিত আকারে সভাধিপতিকে দিক, তাহলেই রাস্তা দ্রুত পাকা করে দেওয়ার ব্যবস্থা করা হবে।
এটা হওয়া বাঞ্ছনীয় নয়, কারণ 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াটা নানুর বিধানসভার মধ্যে পড়ে। নানুর বিধানসভার প্রত্যন্ত অলিতে গলিতে রাস্তাঘাট সব জায়গায় আমার চেনা। যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ঘাটতি বা খামতি থেকে থাকে, আমি প্রায়শই আপনাদের মাধ্যমে বলে থাকি যে আপনারা লিখিত আকারে প্রধান সভাধিপতি বীরভূম জেলা পরিষদ লিখিত আকারে দিয়ে আসুন এবং ডোককে দিয়ে আসুন, এবং যত দ্রুত সম্ভব সেই কাজগুলো আমার আধিকারিকদের নিয়ে করার চেষ্টা করব। যদি ছোট রাস্তা হয় গ্রাম পঞ্চায়েত করবে, তার থেকে একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে, নাহলে জেলা পরিষদ। এখনো পর্যন্ত আমার কাছে লিখিত কোনো আবেদন আসেনি। যারা অভিযোগ করছেন, যারা এই বিষয়ে কোথাও আন্দোলন করছেন আপনাদের কথা মতো, তাদেরকে বলুন আন্দোলন না করে, অবরোধ না করে লিখিত আকারে জমা দিন এবং তার রেজাল্টটা অতি দ্রুত নিন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।